শহরের বিলাসবহুল ক্রাউন প্লেস হোটেলের অভ্যর্থনা কক্ষে সেই মুহূর্তে এমন এক নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যার মূলে ছিল এক ভুল বোঝাবুঝি। হোটেল ম্যানেজার তার কর্মীদের সামনে একজন অতি সাধারণ জীর্ণ পোশাক পরা প্রবীণ ব্যক্তিকে স্রেফ ভিখারি ভেবে চরম অসম্মান করেছিল। কিন্তু সেই অবহেলিত প্রবীণ ব্যক্তিটি ছিলেন এমন এক বিরাট প্রভাবশালী, যিনি কেবল ধনীই নন, বরং ওই হোটেলের আসল প্রতিষ্ঠাতা এবং প্রধান অংশীদারও ছিলেন। যখন সেই প্রবীণ ব্যক্তির প্রকৃত পরিচয় প্রকাশ পেল, তখন পুরো হোটেলের কর্মচারীদের বিস্ময়ে চোখ কপালে উঠেছিল। বেলা ঠিক 11টা নাগাদ নগরের সুবৃহৎ ক্রাউন প্লেস নামের বিলাসী হোটেলটির দিকে একজন প্রবীণ মানুষ অতি সাধারণ বেশভূষায় এগিয়ে যাচ্ছিলেন। তার নাম ছিল প্রশান্ত রায়। তার হাতে একটি পুরনো কাপড়ের ব্যাগ ঝুলছিল। কিন্তু যেইমাত্র তিনি হোটেলটির মূল ফটকে উপস্থিত হলেন, অমনি নিরাপত্তা রক্ষীর কপালে চিন্তার রেখা দেখা গেল। দ্বাররক্ষক সামনে এসে পথ অবরোধ করে জানাল, দাদু, আপনি এই স্থানে কেন এলেন? আপনার কি উদ্দেশ্য এখানে? প্রশান্ত রায় মৃদু হাসির সঙ্গে উত্তর দিলেন, বৎস, আমার এখানে থাকার ব্যবস্থা করা আছে, কেবল সেই বিষয়েই জানতে চেয়েছিলাম। নিরাপত্তা রক্ষীটি হেসে তার পার্শ্ববর্তী সহকর্মীকে বলল, আরে দেখো, দাদু বলছেন যে তার নাকি এই ভবনে থাকার বুকিং দেওয়া আছে। দ্বাররক্ষক পুনরায় প্রশান্ত রায়ের দিকে তাকিয়ে বলল, দাদু শুনুন, আপনার নিশ্চিতভাবেই কোনো ভুল হয়েছে। হয়তো কেউ আপনাকে ভুল ঠিকানা দিয়েছিল, কারণ এই হোটেলটি ভীষণ মূল্যবান। এখানে কেবল উচ্চপদস্থ ব্যবসায়ীরাই আসেন, কোনো সাধারণ মানুষের পক্ষে এর খরচ বহন করা অসম্ভব। ঠিক সেই সময় হোটেলের রিসেপশনের দায়িত্বপ্রাপ্ত নীলা দাস তাদের এই আলোচনা শুনতে পেল। সে তার দৃষ্টি প্রশান্ত রায়ের দিকে ফেরাল, সম্পূর্ণভাবে তাকে নিরীক্ষণ করল এবং তার ঠোঁটে এক বাঁকা হাসি ফুটে উঠল। সেই হাসি অভ্যর্থনা জানানোর ছিল না, বরং তা ছিল ব্যঙ্গ বিদ্রুপ ও চরম অবজ্ঞার প্রকাশ। নীলা বলল, দাদু, আমি বিশ্বাস করছি না যে এই হোটেলে আপনার কোনো কক্ষের বুকিং থাকবে। এই হোটেলটি অনেক ব্যয়বহুল, সম্ভবত আপনি ভুল ঠিকানায় চলে এসেছেন। প্রশান্ত রায় পূর্বের মতোই সহজভাবে জবাব দিলেন, মা, একবার যাচাই করে তো দেখো, হয়তো আমার কক্ষটি এখানেই বুক করা আছে। নীলা আলস্য ভরে কাঁধ ঝাঁকাল এবং বলল, ঠিক আছে দাদু, এতে কিছুটা সময় লাগবে, আপনি অতিথিদের অপেক্ষার জায়গায় গিয়ে বসুন। প্রশান্ত রায় মাথা দোলেন এবং ধীরে ধীরে অপেক্ষার স্থানের দিকে এগিয়ে গেলেন। লবিতে উপস্থিত অন্যান্য অনেক অতিথি তাকে অদ্ভুত চোখে ঘুরছিল। একজন নিচু স্বরে বলল, মনে হয় বিনা পয়সায় খেতে এসেছে। অন্য একজন জানালো, এর তো এখানে এক গ্লাস পানীয় কেনারও সামর্থ্য নেই।
প্রশান্ত রায় এই সব কথা শুনলেন, কিন্তু তিনি নীরব থাকলেন। তিনি কোণে রাখা একটি আসনে উপবেশন করলেন, তার ঝোলাটি মেঝেতে রাখলেন এবং ছড়ির ওপর দুই হাত ভর দিয়ে শান্তভাবে বসে রইলেন। লবির আবহাওয়া বেশ অদ্ভুত হয়ে গিয়েছিল। লোকজন চা বা কফির কাপে চুমুক দিতে দিতে কেবল তাঁরই দিকে ইঙ্গিত করে আলোচনা করছিল। একটি ছোট্ট শিশু তার মাকে সরল মনে প্রশ্ন করল, মা, এই দাদু কেন এখানে বসে আছেন? তাকে তো হোটেলের লোকজনের মতো দেখায় না। মা শিশুটিকে বলল, বৎস, সবটাই ভাগ্যের নির্মম পরিহাস।
যখন ভাগ্য অনুকূলে থাকে না, তখন সকলের কথা সহ্য করতে হয়। এরই মধ্যে নীলা আবার সেদিক দিয়ে যাচ্ছিল। সে তার অন্য কর্মীদের বলল, জানি না ম্যানেজার মশাই কি বলবেন, এমন লোকদের এখানে বসিয়ে রাখাটাও ঝুঁকির কাজ, হোটেলের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। একজন সহকর্মী হেসে জানালো, কিছু হবে না, কিছুক্ষণ পরেই ইনি নিজে থেকেই উঠে চলে যাবেন। প্রশান্ত রায় এই সমস্ত কথাবার্তা শুনছিলেন, কিন্তু তিনি একটি বাক্য উচ্চারণ করতে পারলেন না। তিনি কেবল এই আশায় অপেক্ষা করছিলেন যে কেউ এসে তার কথা মনোযোগ দিয়ে শুনবে। এক ঘণ্টা ধরে তিনি একইভাবে বসে থাকলেন। কখনো সময় দেখছিলেন, আবার কখনো রিসেপশনের দিকে দৃষ্টিপাত করছিলেন। তার মনে আশা ছিল যে কেউ আসবে এবং বলবে, হ্যাঁ দাদু, আপনার বুকিং নিশ্চিত আছে। কিন্তু এমনটি ঘটল না। প্রশান্ত রায় ধীরে ধীরে চেয়ার ধরে দাঁড়িয়ে উঠলেন। তিনি অভ্যর্থনার জায়গার দিকে তাকালেন এবং বললেন, মা, যদি তুমি কাজে ব্যস্ত থাকো তাহলে তোমার ম্যানেজারকে ডেকে দাও, আমার তার সঙ্গেও কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলার আছে। নীলা মনে মনে চিন্তা করল, এবারে কে ম্যানেজারের সাথেও সাক্ষাৎ করতে হবে। তারপর অনীহা সত্ত্বেও ফোন তুলল এবং হোটেলের ম্যানেজার প্রীতম সেনকে ফোন করল। সে জানালো, স্যার, একজন প্রবীণ ব্যক্তি আপনার সাথে দেখা করতে চান। প্রীতম দূর থেকে প্রশান্ত রায়কে দেখল এবং ফোনে হাসতে হাসতে বলল, ইনি কি আমাদের অতিথি নাকি শুধু এমনিই এসেছেন? আমার এখন সময় নেই, একে বসতে বলো, কিছুক্ষণ পর নিজেই সরে যাবেন। নীলা ঠিক সেই নির্দেশটি পুনরাবৃত্তি করল এবং প্রশান্ত রায়কে আরও কিছু সময় অপেক্ষা করতে বলল। প্রশান্ত রায় একটি দীর্ঘশ্বাস নিলেন এবং পুনরায় সেই কোণের আসনে বসে গেলেন। সমস্ত কটাক্ষের ভার তার কাঁধে ছিল, কিন্তু তার চোখে তখনও সেই দৃঢ়তা ছিল যেন তিনি বলছেন, সত্যকে চাপা দেওয়া যেতে পারে, কিন্তু থামানো সম্ভব নয়। লবিতে প্রশান্ত রায় তখনও বসেছিলেন। সময় ধীরে ধীরে অতিক্রান্ত হচ্ছিল, কিন্তু তার জন্য প্রতিটি মুহূর্ত যেন বিশাল পর্বতের মতো ভারী মনে হচ্ছিল। এই সময় নীলা দাস আবারও তার কাছে এলো। সে রূঢ় কণ্ঠে বলল, দাদু, আপনাকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে, ম্যানেজার সাহেব এখনও খুব ব্যস্ত আছেন। প্রশান্ত রায় হাসি মুখে মাথা দোলালেন এবং বললেন, ঠিক আছে মা, আমি অপেক্ষা করে নেব। একই সময় হোটেলের ম্যানেজার প্রীতম সিং তার ব্যক্তিগত কক্ষে বসে কোনো বিদেশি মক্কেলের সাথে ফোনে আলোচনা করছিলেন। তার মুখে গর্বের ভাব স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছিল।
ফোন রাখার পরপরই রিসেপশন থেকে নীলার আবার কল এলো। নীলা জানালো, স্যার, সেই প্রবীণ ব্যক্তিটি এখনও লবিতে বসে আছেন, আপনি একবার তার সাথে দেখা করুন। প্রীতম হেসে বলল, বসে থাকুক, কিছুক্ষণ পরেই ক্লান্ত হয়ে যাবে এবং নিজে থেকেই চলে যাবে। আমার কাছে এমন অপ্রয়োজনীয় ব্যক্তিদের জন্য সময় নেই। তখনই সেখানে একজন কনিষ্ঠ কর্মচারী এলো, যার নাম ছিল অমিত বর্মন। সে হোটেলের বেলবয় ছিল। সে প্রশান্ত রায়কে দেখল। লবিতে সকলে তাকে নিয়ে উপহাস করছিল, কিন্তু অমিতের চোখে তার প্রতি সম্মান ছিল। সে ধীরে ধীরে কাছে এসে জানালো, দাদু, আপনি কতক্ষণ ধরে বসে আছেন? কেউ কি আপনাকে সাহায্য করেননি? প্রশান্ত রায় হাসি মুখে তার দিকে তাকালেন এবং বললেন, বৎস, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু মনে হয় তিনি খুব ব্যস্ত আছেন। অমিতের মুখ আটসাট হল। সে বলল, দাদু, আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলছি। প্রশান্ত রায় মাথা নেড়ে বললেন, তোমার অনেক অনেক ধন্যবাদ।
ঈশ্বর তোমার মঙ্গল করুন। অমিত দ্রুত পায়ে ম্যানেজারের কক্ষের দিকে এগিয়ে গেল। দরজায় পৌঁছে সে টোকা দিল এবং ভেতরে প্রবেশ করল। প্রীতম সেন ইশারায় জানতে চাইল, কি ব্যাপার? অমিত বিনয়ের সাথে বলল, স্যার, লবিতে একজন প্রবীণ মানুষ বসে আছেন, তিনি আপনার সাথে সাক্ষাৎ করতে চান। প্রীতম ভ্রু কুঁচকে শীতল স্বরে বলল, অমিত, তোমাকে কতবার বলা হয়েছে যে অপ্রয়োজনীয় মানুষদের থেকে দূরে থাকো। তিনি কোনো অতিথি নন, সম্ভবত ভুল করে আসা কোনো লোক হবেন। অমিত মৃদু স্বরে বলল, কিন্তু স্যার, তিনি জানিয়েছেন যে তার আপনার সাথে অত্যন্ত জরুরি কথা বলার আছে। প্রীতম হেসে ফেলল, আরে জরুরি কথা? তোমার কি ন্যূনতম ধারণা আছে যে এখানে কত শত কোটির লেনদেন হয়? আর তুমি আমাকে এমন একজন বাবার সাথে দেখা করাতে চাইছ? অমিত চুপ থাকল, কিন্তু ভেতরে ভেতরে দুঃখিত হয়েছিল। সে ভাবল, একজন মানুষকে তার বাহ্যিক রূপ দেখে কিভাবে প্রত্যাখ্যান করা যেতে পারে? উচ্চ পদে বসলে কি মানুষের মানবিকতা হারিয়ে যায়? প্রীতম কঠিন স্বরে বলল, অমিত, তুমি তোমার কাজ দেখো, এই বিষয়টি তোমার নিয়ন্ত্রণের বাইরে। অমিত মাথা নিচু করল এবং বাইরে চলে এলো। লবিতে ফিরে এসে সে প্রশান্ত রায়ের দিকে তাকাল। তার চোখে সেই ধৈর্য তখনও ছিল। অমিত তার পাশে বসে গেল এবং বলল, দাদু, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ম্যানেজার সাহেব এখন আপনার সাথে দেখা করতে চাইছেন না। প্রশান্ত রায় হেসে তার কাঁধে হাত রাখলেন এবং বললেন, কিছু হবে না বেটা, তুমি যে চেষ্টা করেছ সেটাই আমার জন্য যথেষ্ট। অমিতের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। সে অনুভব করল যে এই প্রবীণ মানুষটি কোনো সাধারণ ব্যক্তি নন, তার সারল্যের মধ্যে এক অদ্ভুত শক্তি লুকিয়েছিল।
লবির পরিবেশ এখন আরও বেশি ভারী হয়ে উঠেছিল। লোকজনের কটাক্ষ ও হাসির রোল, প্রশান্ত রায়ের নীরবতা এবং অমিতের উদ্বেগ সব মিলে এক অদ্ভুত চিত্র ফুটে উঠছিল। প্রায় আরও এক ঘণ্টা অতিক্রান্ত হল। প্রশান্ত রায় তখনও সেই আসনে স্থিরভাবে বসেছিলেন। তিনি ধীরে ধীরে চোখ বন্ধ করলেন এবং ভাবলেন, সংযম ধারণ করাই প্রকৃত শক্তি। কিন্তু এবার সময় এসেছে যে সত্য উন্মোচিত হোক। হোটেলের ঘড়িতে তখন 12টা বেজেছিল। প্রশান্ত রায় আর চুপচাপ বসে থাকতে পারলেন না। তিনি ধীরে ধীরে তার ছড়ি উত্তোলন করলেন, ঝোলাটি কাঁধে ঝুলিয়ে নিয়েন এবং রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। লবিতে বসা অনেক লোক আবার কটাক্ষ করল, দেখো দেখো, দাদু এবার ম্যানেজারের সঙ্গে বিবাদে জড়াতে চলেছেন। অভ্যর্থনায় দাঁড়ানো নীলা দাস তাকে আসতে দেখল। সে বিরক্তি নিয়ে জানালো, দাদু, আপনাকে কি বলা হয়নি অপেক্ষা করতে? ম্যানেজার এখনও কাজে ব্যস্ত আছেন। প্রশান্ত রায় তার দিকে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, মা, অনেক অপেক্ষা করেছি, এখন আমি নিজেই তার সঙ্গে কথা বলে নেব। এই কথা বলে প্রশান্ত রায় সোজা ম্যানেজার প্রীতম সেনের কক্ষের দিকে অগ্রসর হলেন। লবিতে এক নিস্তব্ধতা নেমে এলো। সকলের দৃষ্টি একযোগে সেই দিকে নিবদ্ধ হল। প্রত্যেকেই দেখতে চাইছিল যে এরপর কি ঘটে। যেই প্রশান্ত রায় কক্ষের দরজা খুললেন, প্রীতম তার ঘূর্ণায়মান চেয়ারে উদ্ধত ভঙ্গিতে বসেছিল। সে ভ্রু কুঁচকে বলল, হ্যাঁ দাদু বলুন, এত হট্টগোল কেন করছেন? আপনার কি প্রয়োজন? প্রশান্ত রায় ধীরে ধীরে ঝোলাটি খুললেন এবং তার ভেতর থেকে একটি খাম বের করলেন। সেটি তার দিকে এগিয়ে দিয়ে বললেন, এই হলো আমার বুকিং সংক্রান্ত এবং হোটেল সম্পর্কিত কিছু তথ্য, অনুগ্রহ করে একবার দেখে নিন। প্রীতম হেসে খামটি হাতে নিল, কিন্তু না খুলেই টেবিলের উপর ছুঁড়ে ফেলল। তার হাসিতে অহংবোধ স্পষ্ট প্রতীয়মান হচ্ছিল। সে বলল, বাবা, যখন কোনো মানুষের পকেটে অর্থ থাকে না, তখন বুকিংয়ের মতো বড় বড় আলোচনা করা একেবারেই অর্থহীন।
আমি আপনার মতো লোকেদের মুখ দেখেই বুঝতে পারি যে আপনার কাছে কিছুই নেই। এই হোটেল আপনার সাধ্যের মধ্যে নয়। আপনার এখান থেকে চলে যাওয়া ভালো হবে। প্রশান্ত রায় তার চোখে চোখ রাখলেন। তার কণ্ঠস্বর তখন গভীর ও গম্ভীর হয়ে গিয়েছিল। তিনি বললেন, বৎস, না দেখেই কিভাবে নিশ্চিত করলে? একবার এই কাগজগুলি তো দেখে নাও। সত্যতা সবসময় বাহ্যিক রূপের মতো হয় না। প্রীতম চেয়ারে পেছনে ঝুঁকে গেল এবং উচ্চ স্বরে হেসে বলল, দাদু, আমার কোনো নথি দেখার কোনো প্রয়োজন নেই। আমি বহু বছর ধরে এই হোটেল পরিচালনা করছি। লোকেদের মুখ দেখেই আমি শনাক্ত করতে পারি যে কার কি ক্ষমতা। আপনার মুখ বলছে যে আপনার কাছে কোনো কিছুই নেই। <laughs> এই কথা শুনে লবিতে বসা কিছু অতিথিও হাসতে শুরু করল। প্রশান্ত রায় একটি গভীর শ্বাস নিলেন, খামটি টেবিলের ওপর রাখলেন এবং শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে, যখন তোমার বিশ্বাস হচ্ছে না তখন আমি চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, আজ তুমি যে ব্যবহার করেছ তার ফল তোমাকে অবশ্যই ভোগ করতে হবে। এই কথা বলে তিনি দরজার দিকে পা বাড়ালেন। পেছনে বসা অতিথিরা ফিসফিস করল, বাহ, ম্যানেজার সঠিক কাজ করেছে, এমন লোকেদের এখানেই উচিত শিক্ষা পাওয়া উচিত। প্রশান্ত রায় হোটেল থেকে বাইরে বার হলেন। তার ধীর গতি এবং সামান্য ঝুঁকে থাকা শরীর পুরো কর্মচারীদের মাঝে এক অদ্ভুত নীরবতা ফেলে দিয়ে গেল। কিন্তু প্রীতম তার চেয়ারে বসে হাসতে থাকল। তার মুখে গর্ব ও ঘৃণার এক মিশ্র অভিব্যক্তি ছিল। এরই মধ্যে বেলবয় অমিত বর্মন সেই খামটির দিকে এগিয়ে গেল। সে ধীরে ধীরে সেটি তুলে নিল এবং চুপচাপ তাদের সার্ভার কম্পিউটারের দিকে চলে গেল। কম্পিউটার স্ক্রিনে সে লগ ইন করল এবং ফাইলগুলি খোলা আরম্ভ করল। খামের লেখা তথ্যের ওপর নির্ভর করে সে হোটেলের পুরাতন রেকর্ড খুঁজতে লাগল। কিছুক্ষণের মধ্যেই তার চোখ কপালে উঠল। স্ক্রিনে যে তথ্য ছিল তা অমিতকে স্তম্ভিত করে দিয়েছিল। রেকর্ডে স্পষ্ট উল্লেখ ছিল, প্রশান্ত রায় হোটেলের ৬৫% শেয়ারের মালিক এবং প্রতিষ্ঠাতা সদস্য। অমিতের শ্বাস দ্রুত হয়ে উঠল। সে সঙ্গে সঙ্গে প্রিন্টার থেকে রিপোর্টটি বের করল। হাতে কাগজ নিয়ে সে ছুটতে ছুটতে ম্যানেজারের কক্ষে পৌঁছাল। ভেতরে প্রীতম তখনও একজন মক্কেলের সাথে ফোনে কথা বলছিল। অমিত ধীরে ধীরে জানালো, স্যার, এই রিপোর্টটি দেখুন। ইনি সেই প্রবীণ ব্যক্তি যিনি এখানে এসেছিলেন। ইনি আমাদের হোটেলের প্রকৃত মালিক। প্রীতম ফোন রেখে অমিতের দিকে তাকালো এবং ভ্রু কুচকে উঠল। অমিত, তোমাকে কতবার বলেছি যে আমার এমন লোকেদের রিপোর্ট নিয়ে কোনো কৌতূহল নেই, এসব অপ্রয়োজনীয় বিষয়। অমিত আবারও চেষ্টা করল, কিন্তু স্যার, এই রিপোর্ট স্পষ্ট জানাচ্ছে যে প্রশান্ত রায় আমাদের হোটেলের মালিক। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে। প্রীতম মাঝখানেই তার কথা আটকে দিল। সে রিপোর্টটি নিজের দিকে টেনে দেখল, তারপর না পড়েই আবার অমিতের দিকে ঠেলে দিল। তার কণ্ঠে অহংকার আগের চেয়েও তীব্র ছিল। সে বলল, আমার এই সমস্ত আবর্জনা চাই না।
আজ সেই দিন উপস্থিত। প্রীতম বিচলিত হয়ে গেল। সে হাসি দিয়ে বিষয়টি এড়ানোর চেষ্টা করল। প্রশান্ত রায়ের সাথে আসা কর্মকর্তা ব্রিফকেসটি খুললেন, তার ভেতর থেকে একটি মোটা ফাইল বের করলেন এবং সকলের সামনে টেবিলের উপর রাখলেন। তিনি জোর দিয়ে ঘোষণা করলেন, এই দলিলগুলি স্পষ্ট জানায় যে এই হোটেলের ৬৫% অংশীদারিত্ব প্রশান্ত রায়ের নামে রয়েছে। প্রকৃত মালিক তিনি। পুরো স্টাফ স্তম্ভিত হয়ে রইল। নীলা কাপুরের হাত কাঁপতে লাগল। লবিতে উপস্থিত অতিথিরা একে অপরের দিকে তাকাল এবং ফিসফিস করল, ইনি তো সত্যিই মালিক, আমাদের দ্বারা কত বড় ভুল হয়ে গেল। প্রশান্ত রায় তার ছড়িটি মাটিতে ঠেকালেন। তার কণ্ঠস্বর এখন জোরালো এবং সুদৃঢ় ছিল। প্রীতম সেন, আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার থাকছ না। তোমার জায়গায় এখন অমিত বর্মন এই পদ গ্রহণ করবে। প্রীতম রাগে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে আমাকে এই পদ থেকে সরানোর?
আমি এই হোটেল বহু বছর ধরে পরিচালনা করছি। প্রশান্ত রায় গর্জন করে বললেন, এই হোটেল আমি প্রতিষ্ঠা করেছি। এর ভিত্তি আমার কঠোর পরিশ্রমে স্থাপিত হয়েছিল। আমি চাইলে তোমাকে এক সেকেন্ডে বাইরে যাওয়ার পথ দেখিয়ে দিতে পারি, কিন্তু শাস্তি হিসাবে তোমাকে এখন মাঠের দায়িত্ব দেওয়া হচ্ছে। এখন সেই কাজটাই করো যা তুমি অন্যদের দিয়ে করিয়েছ। প্রশান্ত রায় অমিতকে কাছে ডাকলেন। তিনি তার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে ধন ছিল না, কিন্তু হৃদয়ে মানবতা ছিল। এটাই প্রকৃত দক্ষতা। তাই তুমি এই পদটির যোগ্য দাবিদার। অমিতের চোখ দিয়ে জল ঝরে পড়ল। সে আবেগ আপ্লুত হয়ে বলল, মহাশয়, আমি তো কেবল মানবতাই রক্ষা করেছিলাম। প্রশান্ত রায় হাসলেন, এটাই সবচেয়ে বড় যোগ্যতা বেটা। তারপর তিনি অভ্যর্থনাকারী নীলা দাসের দিকে তাকালেন। তার দৃষ্টি এত কঠিন ছিল যে নীলা ভয়ে কাঁপতে লাগল। প্রশান্ত রায় বললেন, নীলা, তোমার এই ত্রুটি প্রথম ছিল, তাই তোমাকে আমি ক্ষমা করছি। কিন্তু মনে রাখবে, এই হোটেলে কখনো কাউকে তার পোশাক দেখে মূল্যায়ন করবে না। প্রতিটি মানুষের সম্মান সমান হওয়া উচিত। নীলা হাত জোড় করল এবং কাঁদতে কাঁদতে বলল, আমাকে দয়া করে ক্ষমা করে দিন। ভবিষ্যতে এমন কাজ আর কখনো হবে না। প্রশান্ত রায় চারদিকে দৃষ্টিপাত করলেন এবং উচ্চস্বরে জানালেন, সকলে শোনো, এই হোটেল কেবল বিত্তশালীদের নয়, এখানে মানবতাই হবে আসল পরিচয়। যে কেউ ধনী গরিবের মধ্যে পার্থক্য করবে, সে এই স্থানে থাকার উপযুক্ত নয়। লবিতে উপস্থিত অতিথিরা জোরদার করতালি দিল। প্রত্যেকেই প্রশান্ত রায়কে শ্রদ্ধার চোখে দেখছিল। যারা গতকাল তাকে তুচ্ছ ভাবছিল, আজ তারাই তার সামনে নত হল। প্রশান্ত রায় পরিশেষে বললেন, আসল সমৃদ্ধি অর্থে নয়, চিন্তাধারায় থাকে। যদি চিন্তা উন্নত হয়, তাহলে মানুষ নিজে থেকেই মহৎ হয়ে যায়। এই কথা বলে তিনি কর্মকর্তার সাথে হোটেল থেকে বাইরে গেলেন। পেছনে দাঁড়িয়ে থাকা কর্মচারীরা এবং অতিথিরা দীর্ঘক্ষণ ধরে তার দিকে তাকিয়ে থাকল এবং মনে মনে ভাবতে থাকল, মালিক এমন হওয়া উচিত যিনি অন্যদের তাদের মানবিকতা দিয়ে শনাক্ত করবেন, তাদের পরিধেয় বস্ত্র দিয়ে নয়। সেই দিনের পর থেকে হোটেলের সামগ্রিক পরিবেশ সম্পূর্ণরূপে বদলে গেল। কর্মচারীরা এখন প্রতিটি অতিথির সাথে সম্মানজনকভাবে ব্যবহার করত। লোকেরা বলতো, প্রশান্ত রায় শুধু একটি হোটেলই তৈরি করেননি, বরং মানবতার এক মজবুত ভিত্তিও স্থাপন করেছিলেন।
বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তো এটাকে লাইক করো এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করো। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল Mokbul Ai Lab কে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।